নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। বন্ধুরা, এখন চলছে জানুয়ারি মাস, ফেব্রুয়ারি যেতে না যেতেই মার্চ মাসে চলে আসবে গরমকাল। আর আজকে আমি সেই গরমকালে যাতে ঘরে বসে বসে টমেটো আর লঙ্কা খেতে পারি সেই দুটো গাছই আজকে আমি লাগাবো। নার্সারি থেকে আমি এরকমই দুটো গাছ নিয়ে এসেছি। এইটা গরমের লঙ্কা গাছ আর টমেটো গাছ। এই গাছগুলোকে আমি বপন করে দেখাবো আপনাদেরকে, যেখানে এতটুকু আমি কিন্তু মাটি ব্যবহার করব না, কারণ বন্ধুরা আমি কিন্তু গাছ বপনের ক্ষেত্রে মাটি খুব কম ব্যবহার করি। এই যে দেখুন বন্ধুরা, আমি অনেক সবজির খোসা জমিয়ে রেখেছি। প্রায় বলতে গেলে এখানে বেশিরভাগ সবজির খোসাই শুকিয়ে গেছে। এখানে রয়েছে কলার খোসা, পেঁয়াজের খোসা, কমলালেবুর খোসা, আলুর খোসা, আর নিচের দিকে বেশ কিছু গোবর সার রয়েছে। আমি যেহেতু ব্যালকনিতে বাগান করি বন্ধুরা, আপনাদেরকে আমি অনেকবার বলেছি আমি সব রকম সবজির খোসা কিন্তু পচিয়ে রাখতে পারি না, তাতে ভীষণ দুর্গন্ধ হয়। কিন্তু এই সবজিগুলো খুব একটা দুর্গন্ধ হয় না, আমি একটু খোলা খোলা অবস্থায় রাখি, বেশি চাপা দিয়েও রাখি না, কখনো চাপা দিই। কিন্তু দেখুন এখানে রয়েছে প্রচুর চা পাতা আর রয়েছে গোবর সার, একদম শুকিয়ে গেছে আর দেখুন একদম ঝুরঝুরে হয়ে গেছে। আজকে যে আমি গাছের জন্য মাটি তৈরি করব সেখানে মাটি তো ব্যবহার করবই না বন্ধুরা, এই সবজির খোসাগুলো দিয়েই আজকে সুন্দর একটা মাটি আমি তৈরি করব। দেখুন কত সুন্দর চা পাতাগুলো একদম শুকিয়ে গেছে। এই গামলাটার ভেতরেই আমি এই সবজির খোসাগুলো রাখি, আর মাঝে মাঝে আমি ঢাকা দিই, আবার মাঝে মাঝে ঢাকাটা খুলেও রাখি। এইবার আমি দেখাচ্ছি, দেখুন এখানে একটা ব্যাগের ভেতরে আমি গোবর সারগুলোকে শুকিয়ে ঝুরঝুরে করে এই প্যাকেটের ভেতরে আমি রেখে দিয়েছি। দেখুন, তো আজকে আমি গোবর সারটাও একটু ব্যবহার করব। কিন্তু বন্ধুরা মাটি কিন্তু আমি একদম ব্যবহার করছি না। দেখুন গোবর সারগুলো একদম শুকনো ঝুরঝুরে করে আমি এই ব্যাগের ভেতরে করে রেখে দিই, যখন প্রয়োজন হয় তখন আমি এখান থেকে ব্যবহার করি। আর আমি নিচ্ছি এখানে তুষ। দেখুন আমি নার্সারি থেকে কিনে নিয়ে এসেছি তুষ। এই তুষ নিয়ে আমি আজকে মাটিটা তৈরি করব। তাছাড়া আর কিচ্ছু নেব না। এই তুষ ব্যবহার করলে বন্ধুরা জিনিসটা কিন্তু খুব হালকা হবে, টবটা ভীষণ হালকা হবে, আর গাছটাও কিন্তু খুব সুন্দরভাবে বাড়বে। গাছের শিকড়গুলো কিন্তু খুব সুন্দরভাবে তাড়াতাড়ি ছড়াতে পারে, মানে রুটগুলো চারিদিকে ছড়িয়ে যেতে পারে এই তুষের ভেতরে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু মাটি একদম ব্যবহার করছি না। এই তিনটে উপকরণ দিয়েই আজকে আমি মাটি তৈরি করব। আর এখানে নিয়ে চলে এসেছি নার্সারি থেকে গ্রো ব্যাগ। আমার সেরকম টব নেই, সেই জন্য আমি তিনটে গ্রো ব্যাগ নিয়ে এসেছি।
আর একটা আমার প্লাস্টিকের টব আগে থেকেই ছিল, তাই আমি আর চারটে গ্রো ব্যাগ কিনিনি। এই একটা টব আর এই তিনটে গ্রো ব্যাগেই আজকে আমি ওই চারটে গাছ লাগাবো। দেখুন গ্রো ব্যাগগুলো নিয়ে এসেছি দশ ইঞ্চি। নার্সারিতে বলল দশ ইঞ্চির গ্রো ব্যাগেই নাকি গাছগুলো ভালো হবে, তাই আমি নিয়ে এসেছি। টবের সাইজটা একটু ছোট হয়ে গেছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো প্রথমে আমি গ্রো ব্যাগগুলোকে ভালোভাবে খুলে নিচ্ছি। দেখুন এই গ্রো ব্যাগের ভেতরে করলে কিন্তু বন্ধুরা অনেক সুবিধা, জলটাও খুব সুন্দরভাবে বেরিয়ে যায়, কোনো প্রবলেমও কিন্তু হয় না। এবার দেখুন প্রথমে আমি কি দিলাম, সবজির খোসাগুলো। এখানে কিন্তু প্রচুর কলার খোসা রয়েছে, পেঁয়াজের খোসা রয়েছে, প্রচুর রয়েছে। এরপরে আমি অল্প করে তুষটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম গোবর সার। দেখুন বন্ধুরা, আমি কিন্তু এতটুকু মাটি ব্যবহার করছি না, সম্পূর্ণ জৈবভাবে হালকা একটা মাটি তৈরি হচ্ছে আমার গাছগুলোর জন্য। আবার আমি সবজির খোসাগুলো দিয়ে দিলাম। এখানে কলার খোসা আর পেঁয়াজের খোসা প্রচুর পরিমাণে রয়েছে। আর কলা আর পেঁয়াজে তো বন্ধুরা জানেনই আপনারা সবাই প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। আমি এখানে কিন্তু রসুনের খোসাও রেখেছি, ডিমের খোলাও রেখেছি। এই ধরনের সবজির খোসাগুলোই আমি এখানে জমাতে থাকি। তুষটা দিলাম, আবার আবার ওপর থেকে অল্প করে গোবর সার দিয়ে দিলাম। এইভাবেই আমি বাদবাকি দেখুন আরও তিনটে যে জায়গা রয়েছে, দুটো গ্রো ব্যাগ আর টবটা, এইভাবেই আমি ভর্তি করে নিচ্ছি। অল্প করে কখনো সবজির খোসা, তার ওপরে তুষ, তার ওপরে গোবর সার, এইভাবেই কিন্তু দেখুন আমি একটা হালকা মাটি তৈরি করছি চারটে গাছের জন্য, যেখানে কিন্তু বন্ধুরা আমি এতটুকু মাটি ব্যবহার করছি না। গামলার সবজির খোসাগুলো দেখুন একদম শেষ হয়ে গেল। এরপরে আবার আমি এই গামলাতে অল্প অল্প করে সবজির খোসা জমাতে থাকবো। ওপর থেকে তুষটা দিয়ে দিলাম, আবার ওপর থেকে অল্প করে গোবর সার দিয়ে দিলাম। এবার বাকিটা আমি রেখে দিলাম। রেডি হয়ে গেল আমার চারটে টব, তিনটে গ্রো ব্যাগ আর একটা টব আমার তৈরি হয়ে গেল গাছ লাগানোর জন্য। দেখুন কত হালকা। এইবার আমি টমেটো গাছ দুটোকে দু জায়গায় করে নিচ্ছি আর লঙ্কা গাছ দুটোকে দু জায়গায় আমি করে নিচ্ছি। সারা গরম কিন্তু বন্ধুরা এইবার আমি বসে বসে ঘরে বসে বসেই টমেটো আর লঙ্কা খেতে পারবো। গরমের সবজি কিন্তু বন্ধুরা কিছু কিছু আমাদের কিন্তু জানুয়ারি মাস থেকেই লাগিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আমরা ঠিক মার্চ মাস করে সবজি পেতে থাকবো। যাদের ধরুন ছাদ বাগানে গাছ আছে তারা কিন্তু এখন থেকেই ঝিঙে গাছ যদি লাগিয়ে দিতে পারেন বা অল্প করে শশা গাছ যদি এখন থেকে লাগাতে পারেন, তাহলে কিন্তু ঠিক মার্চ মাস করে ঝিঙে শশা হতে শুরু করবে। আমারও ইচ্ছা আছে আমার ব্যালকনিতে একটা শশা গাছ লাগানোর, কিন্তু এখনও বীজ আনা হয়নি। বীজ এনে আমিও শশা গাছের বীজ দিয়ে শশা গাছ লাগানোর ইচ্ছে আছে, দেখা যাক।
তো তিনটে গাছ তো মোটামুটি লাগানো হয়ে গেল, ওইদিকে লঙ্কা গাছটাও লাগিয়ে দিলাম। আর সব গাছগুলোই মোটামুটি দেখুন সুন্দরভাবে আমি লাগিয়ে দিয়েছি। টমেটো গাছ, দুটো টমেটো গাছ আর দুটো লঙ্কা গাছ, দেখুন কত সুন্দর। সব থেকে ভালো লাগে কি বন্ধুরা, বেডটা কিন্তু একদম হালকা, একদম কিন্তু ওয়েট হয়নি। যেহেতু বন্ধুরা আপনাদেরকে আমি বারবার বলি, আমি ব্যালকনিতে যেহেতু বাগান করে থাকি সেহেতু আমাকে ওয়েটটা সবসময় খেয়াল করতে হয়, যাতে ব্যালকনি একদম ভারী না হতে পারে। এইবার আমি অল্প একটু স্যাপ জল নিয়ে নিচ্ছি, যাতে কোনো রকমভাবে ফাঙ্গাস না হয়। সেই জন্য গাছ বসানোর পরে পরেই আমি এই স্যাপ জলটা সব সময় দিয়ে দিই, যাতে কোনো রকম গাছের গোড়ায় বা মাটিতে কোনো রকম ফাঙ্গাস না হয়। এই স্যাপ জলটা আমি অল্প অল্প করে চারটে গাছে বন্ধুরা এইভাবে দিয়ে দিচ্ছি। সামান্য খরচাতে কিভাবে গরমের সবজির জন্য মাটি তৈরি করতে হয় সেটাই আজকে আপনাদেরকে আমি দেখালাম। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন কেমন লাগলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক ধন্যবাদ।